দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক, প্রেমিকা বিয়ের কথা বললে বেঁকে বসে প্রেমিক, এরপরই প্রেমিকার চরম সিদ্ধান্ত।
যে আমরা বুঝতেই পারিনি যে ও এরকম মুখোশধারী শয়তান। ঠিক আছে, অনেকবার করে ছেলেটাকে বলা হয়েছে তুমি আমাকে বিয়ে করো, বিয়ে করো, বলছে হ্যাঁ করবো, আজ না কাল, কাল না পরশু। আমাকে বলেছে 3 বছর পরে ভেবে দেখছি, আর আমার অন্য যাকে বলেছে 1 বছর পরে বিয়ে করবো কিনা সেটা ভেবে দেখবো।
পরিবারের অভিযোগ, তাদের মেয়েকে আত্মহত্যা করতে বাধ্য করেছে যুবক। আক্রোশে যুবকের বাড়িতে ভাঙচুর চালালো প্রেমিকার প্রতিবেশী ও পরিবারের লোকেরা। রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার পশ্চিমপাড়া এলাকায়। ঘটনাস্থলে ব্যাপক পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করে। পরে বনগাঁ থানায় এই ছেলের বিরুদ্ধে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার অভিযোগ দায়ের করে মেয়ের পরিবার। মৃত মেয়ের নাম পিয়ালি সরকার, বাড়ি বনগাঁ থানার কালুপুর এলাকায়। অভিযুক্ত যুবকের নাম সায়ক সাহা। মৃতার পরিবারের লোকেরা জানিয়েছেন, পিয়ালির সঙ্গে সায়কের বছর পাঁচেক প্রেম। ওরা স্বামী স্ত্রীর মতন মেলামেশা করত। সায়ক গোপনে পিয়ালিকে বিয়েও করেছিল। পিয়ালির বাবা পেশায় রাজমিস্ত্রি। সম্প্রতি পিয়ালির বাড়ি থেকে বিয়ের জন্য চাপ দিতে সায়ককে জানিয়েছিল সে কথা। অভিযোগ, তাকে বিয়ে করতে অস্বীকার করে এবং তাকে বিষ খেয়ে আত্মহত্যা করার কথা বলে সায়ক। দিন কয়েক আগে পিয়ালি বিষ খেয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়ে। শনিবার কলকাতার একটি হাসপাতালে তার মৃত্যু হয়। এরপরই পিয়ালির প্রতিবেশী ও পরিবারের লোকেরা সায়কের বাড়িতে আসেন। অভিযোগ, সেই সময় উত্তেজিত লোকজন সায়কদের বাড়িতে ভাঙচুর চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দিতে সায়কের বাবাকে আটক করে নিয়ে আসে। অভিযুক্ত যুবকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছিলেন মৃতের পরিবার ও পরিজনরা। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ছেলেটা মেয়েটাকে নিয়ে গেছে, কিন্তু ছেলেটা এতভাবে ও আমাদের সামনে প্রেজেন্ট করেছে যে আমরা বুঝতেই পারিনি যে ও এরকম মুখোশধারী শয়তান। ঠিক আছে, অনেকবার করে ছেলেটাকে বলা হয়েছে তুমি আমাকে বিয়ে করো, বিয়ে করো, বলছে হ্যাঁ করবো, আজ না কাল, কাল না পরশু। আমাকে বলেছে 3 বছর পরে ভেবে দেখছি, আর আমার অন্য যাকে বলেছে 1 বছর পরে বিয়ে করবো কিনা সেটা ভেবে দেখবো। ঠিক আছে, ওরা একটা অবৈধ সম্পর্ক তৈরি করেছিল। ওরা অনেকবার ওরা হচ্ছে বিভিন্ন রকম হোটেলে গেছে, মেয়েটাকে বিয়ে করেছে, লুকিয়ে বিয়ে করেছে, ওর মনোমালিন্য করতে পারে মেয়েটার সাথে। ঠিক আছে, হোটেলে গেছে এবং বিভিন্ন হলে গেছে, মেয়েটার সাথে অনেক মানে রেপিস্ট যাকে বলা হয়, অনেকবার মেয়েটাকে ইউজ করা হয়েছে, অনেকবার। এটা বলতে আমাদের কোনো লজ্জা হচ্ছে না, কারণ আমাদের মেয়ে এখন বেঁচে নেই। আমরা চাই ছেলেটার শাস্তি হোক, ওর সাথে এমন সম্পর্ক হয়েছে সে কারণে তো ওকে স্বামী হিসাবে গ্রহণ করেছিল। ও মিথ্যে বিয়ে করলেও হতে পারে ছেলেটার কাছে 2 টাকা সিঁদুর, কিন্তু মেয়েটার কাছে সিঁদুরের অনেক মূল্য ছিল। ও স্বামী হিসাবে ওকে অ্যাকসেপ্ট করেছিল। ও বাড়িতে অনেকবার বলার চেষ্টা করছেন, ছেলেটা বলেছে এখন আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমার ঘর বাড়ি নেই, এই ওই বিভিন্ন রকম অজুহাত দিচ্ছে। মেয়েটা তখন বলেছিল তুমি আমাকে বিয়ে করবে না কি করবে, বলছে তোকে আমি এখন বিয়ে করতে পারবো না। মেয়েটা তখন বলেছিল এই কোর্ট মরে গেলে আপনারা সবকিছু জানতে পারবেন। ওখানে ওদের দুজনের ভীষণ ভালো সম্পর্ক ছিল, ওরা দুজনে ওখানে ভীষণ আসতো। ওখানে মেয়েটাকে এই একাদশীর দিনকে টাউন হলে এসেছিল কীর্তন শুনতে, ছেলেটাকে বলেছিল তুমি আমার সঙ্গে একবার দেখা করতে আসো, ছেলেটা দেখা করতে বলেছে তোকে বিষ কিনে দিচ্ছে, তুই বিষ খেয়ে তুই মারা যা, তোর মরা মুখটা আমি দেখতে যাবো। মেয়েটা 11-12 দিন যুদ্ধ করে কাল সকাল 6টা 20-তে মেয়েটা মারা যায়।
রিলেশন থাকলে তারপরে ও ওর সঙ্গে সব কিছু হয়েছে হলে।
মেয়ের নাম কি?
মেয়ের নাম পিয়ালি সরকার।
বাড়ি?
বাড়ি হচ্ছে কালুপুর, উত্তর কালুপুরে।
আচ্ছা।
তারপরে মেয়েটাকে অনেক মানে মিষ্টি কথা ভুলেছে, ভুলানোর পরে এই মেয়েটা, ওর বাবা রাজমিস্ত্রি কাজ করে, খুবই গরিব মানুষ। এবার মেয়েটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, করার পরে ও প্রাইভেট পড়ায়, 4-5 জায়গায় প্রাইভেট পড়ায়, প্রত্যেকটা জায়গায় 500-700 টাকা করে প্রাইভেট পড়ায়। এবার প্রত্যেকটা পয়সা ছেলেটা চুষে খেয়েছে ওর কাছ থেকে। হ্যাঁ, এবার গাড়ি কিনেছে, স্কুটি কিনেছে ওর টাকায়।
কি করে ছেলেটা?
ছেলেটা কিচ্ছু করে না, ও পুরো বেকার।
নাম মনে আছে?
ওর নামটা সায়ক সরকার।
আমি ছেলে চাই ফাঁসি।
আপনার মেয়ে তো?
হ্যাঁ।
কয় মেয়ে? একই মেয়ে?
না, আর একটা ছোট বাচ্চা আছে। আমি খুব কষ্ট করি এই যে জোন কাটিয়ে এসব মালিক, আমি এদের খেতে জোন কেটে ওই জোগাড়ি জোন কেটে আমি এই মেয়ে মানুষ করেছি, খুব কষ্ট করি। ও ছেলে যেন ফাঁসি হয়।
বাবা, আমি এসেছি দেখে।
ছেলের নামটা কি?
সায়ক সাহা।
আচ্ছা, হ্যাঁ, এবার বলুন।
তা আমি এসেছি দেখি ওখানে গাছপালা সব টপ মপ সব ভাঙচুর করছে। তা আমি আর এখানে দাঁড়ালাম না। আমি ওই মেয়ে বাড়ির লোকজন, হ্যাঁ, সব ভাঙচুর করছে। তা আমি বলছি আমি এখানে এসে কি বলবো না বলবো, আমি চলে গেলাম। চলে গিয়ে আমি দেখলাম এখানে নিরাপদ হচ্ছে, কাউন্সিলরে ফোন করা। তা আমি কাউন্সিলরে ফোন করলাম, কাউন্সিলরে বললাম যে এই ব্যাপার। তো ও বললো ঠিক আছে তুমি ওখানে দাঁড়াও, আমি আসছি। ওরা এসেছে, তারপরে ওরা আর একজনা ওই গাছ ভিতরে এসি মেসি যাবতীয় যা আছে সব ও ভেঙে দিয়েছে। আর পুলিশে এসে ওর বাবাকে তুলে নিয়ে গেছে।